নমস্কার, Khabare Ananda তে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। বর্ষাকালে ইলিশের মরশুমে ইলিশ মাছ না হলে বাঙালিদের মন প্রাণ যেন একটু কেমন করে। তাই আজকের আমার রেসিপি ilish biryani. আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি প্রায় 800 গ্রাম। 800 গ্রাম ইলিশ মাছটাকে আমি প্রথমে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে গোটা ধুয়ে নিচ্ছি। গোটা ধুয়ে নেওয়ার পর আমি পিস করে কেটে নিচ্ছি। মাথার দিকে আমি মাছ রাখলাম না, আমি ভালো করে মাথার দিক থেকে কেটে নিলাম। নিয়ে এবার আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ইলিশ মাছগুলো টুকরো করে নেওয়ার পর আমি ইলিশ মাছগুলো মধ্যে থাকা ডিমগুলো বের করে নিয়ে আর ইলিশ মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছের টুকরোগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। আর ইলিশ বিরিয়ানি বানানোর জন্যে আমি এখানে রিং পিস রেখেছি। আর রিং পিসগুলো দেখুন, এই রিং পিসের মধ্যে কি সুন্দর তুলি দিয়ে যেন আঁকার মতো। ইলিশ বিরিয়ানিতে এই ধরনের ইলিশ মাছ হলে খুব ভালো হয়। ইলিশ বিরিয়ানি বানানোর জন্যে আমি ইলিশ মাছ ছাড়া এখানে রেখেছি বাসমতি চাল। বাসমতি চাল আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম। আমি চালটা শুকনো অবস্থায় রেখেছি, আপনারা চাইলে 10-15 মিনিট ভিজিয়েও রাখতে পারেন। এছাড়া রয়েছে গোটা গরম মশলা, তার মধ্যে দারুচিনি, লবঙ্গ, এলাচ, একটা স্টার অ্যানিস, জিরে আর একটা জয়িত্রী। পেঁয়াজ নিয়েছি দুটো, পেঁয়াজ দুটোকে আমি ভালো করে বেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, স্বাদ মতো লবণ, 3 টেবিল চামচ পরিমাণ টক দই, চেরা কাঁচা লঙ্কা রেখেছি 5টি। আর এখানে রয়েছে 3টে পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো বেরেস্তা বানাবো, তার জন্য আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর রেখেছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। দুধ আমি হাফ কাপ দুধ রেখেছি। হাফ কাপ দুধটা আমি গরম করে ফুটিয়ে নেওয়ার পর আমি জাফরান দিয়ে ভিজিয়ে রেখেছি। দুধের কালারটা দেখুন একদম চেঞ্জ হয়ে গেছে। আমি ইলিশ বিরিয়ানিতে কোনো ফুড কালার ব্যবহার করব না। জাফরান দিয়ে দুধ ভিজিয়ে রেখেছিলাম, সেই কালার যে যতটা হবে আমি এটাই ব্যবহার করব। এছাড়া রয়েছে সাদা তেল, সর্ষের তেল, ঘি, বিরিয়ানি মশলা, কেওড়া জল আর গোলাপ জল। চলুন আমি বিরিয়ানি বানানোর জন্যে ভাতটা আমি প্রথমে বসিয়ে দিই। যেহেতু আমি চালটা ভিজিয়ে রাখিনি, একটু সময় লাগবে, তার জন্য আমি চালটা প্রথমে ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি ভাতটা বসিয়ে দেব। চালটা ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। ইলিশ বিরিয়ানির ভাত বানানোর জন্য আমি প্রথমে গ্যাস অন করে নেওয়ার পর হাঁড়ি বসিয়ে দিলাম। আর হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। আমি একটু জল বেশি ব্যবহার করব। ভাত হওয়ার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। হাঁড়িতে জল দেওয়ার পর আমি একটু অপেক্ষা করব জলটা গরম হওয়ার জন্যে। জল গরম হয়ে গেছে, আমি এবার জলের মধ্যে চালটা দিয়ে দিচ্ছি।
এবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে জয়িত্রী, জিরে, দারুচিনি, স্টার অ্যানিস, এলাচ, লবঙ্গ সবগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা সরা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ভাতটা বসিয়ে দেওয়ার পর আমি মাছের লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই ইলিশ বিরিয়ানিতে আমি ইলিশটা হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। খুব কড়া করে ভাজলে ইলিশের স্বাদ নষ্ট হয়ে যায়। আমি হালকা করে ইলিশটা ভেজে নেব। তার জন্য আমি ইলিশ মাছে হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেলটা আমি হাতে করে এইভাবে ছড়িয়ে দিলাম, হাত দিয়ে মাখাবো, তাই হাতে করেই সর্ষের তেলটা নিয়ে নিলাম। আর সর্ষের তেল আর লবণ আর হলুদ ইলিশ মাছের সঙ্গে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি ইলিশ মাছের দুদিকটা লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিলাম। এইভাবে মাছটা আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। গ্যাসের একদিকে আমি ভাতটা হতে দিয়েছি, আর একদিকে গ্যাসটাকে আমি অন করে নিচ্ছি আর কড়াই বসিয়ে দিলাম। আমি মাছগুলো ভেজে নেব। ভাতটা ফুটে উঠেছে, আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল ব্যবহার করব। সাদা তেল যে এই ধরনের বিরিয়ানি বা পোলাওয়ের চালে এই ধরনের সাদা তেল ব্যবহার করলে ভাতটা খুব ঝরঝরে হয়। এদিকে কড়াটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। আমি কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি মাছটাকে ভেজে নেব। তেল গরম হয়েছে, আমি ইলিশ মাছের ডিম পিসগুলো ছেড়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ আমি উল্টে দিচ্ছি। এখানে আমি মাছগুলো খুব বেশি করে ভাজবো না, মোটামুটি মাছটা একটু হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। এক পিঠ দেখুন হালকা কালার হয়ে গেছে, অপর পিঠটা হয়ে গেলেই আমি মাছটা তুলে নেব। হালকা ব্রাউন হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। পরের মাছগুলো একটা পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটা ভাজার জন্য আবারও উল্টে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে করে নিয়েছি, আমি এবার মাছগুলো তুলে নিচ্ছি।
সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ ভাজার পরে যে তেলটা ছিল আমি ওই তেলটা বাদ দিইনি, ওই তেলেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আপনারা চাইলে নতুন করে তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে আর নতুন করে তেল ব্যবহার করলাম না, এই তেলেই বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। বেরেস্তা বানানোর জন্য আমি প্রথমে পেঁয়াজগুলোকে একটু হাত দিয়ে চটকিয়ে ঝিরিঝিরি করে নিয়েছিলাম। আমি এবার একটু এতে লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি বেরেস্তাটা তৈরি হয়ে যায়। লবণটা দেওয়ার পর আমি পেঁয়াজগুলো একটু লবণের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন, লবণ দেওয়ার সাথে সাথেই পেঁয়াজগুলো হালকা ব্রাউন হতে শুরু করেছে। আর ডার্ক ব্রাউন হয়ে গেলেই আমার বেরেস্তা বানানো হয়ে যাবে, তখন আমি নামিয়ে ফেলবো। এদিকে আমি দেখে নিচ্ছি ভাতটা কতটা হয়েছে। আমি ভাতটা 80% সিদ্ধ করে নেব। হ্যাঁ, ভাতটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি ভাতটা ফ্যান ঝারিয়ে নেব। বেরেস্তা কমপ্লিট। আমি এবার বেরেস্তা তেল থেকে তুলে নিচ্ছি। ভাতটা আমি হাঁড়ি থেকে একটা এই থালা, বড় থালাতে আমি এরকমভাবে নিয়ে একটু হাওয়া খাইয়ে নিচ্ছি যাতে ভাতটা সুন্দর আরও ঝরঝরে হয়। এবার ইলিশের গ্রেভিটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়ার তেল ভালো গরম হয়ে গেছে। আমি কড়ার মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ততক্ষণ ভাজা করে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। অন্যদিকে আমি বাটিতে যে টক দই নিয়ে নিয়েছিলাম সেই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলো টক দইয়ের সাথে খুব ভালো করে ফেটিয়ে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এই টক দইয়ের সাথে যে গুঁড়ো মশলার মিশ্রণ, সেই মশলার মিশ্রণটা আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিশিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা খুব বেশি পাতলা করব না, একটু ঘন থাকবে। আমি তার জন্য ওই যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। আমি এবার ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একটু উল্টে দিচ্ছি যাতে মাছের অপর পিঠটাও গ্রেভির সাথে মিশে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিচ্ছি 5 মিনিটের জন্য। ততক্ষণে মাছটা মশলার সাথে খুব ভালো করে রান্না হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে এলাম আর ঢাকনাটা আমি সাথে সাথে খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে ইলিশ মাছটা, খুব সুন্দর রান্না হয়ে গেছে। আর গ্রেভিটাও খুব বেশি নেই আর খুব পাতলাও নেই। এই অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি হাঁড়ির মধ্যে ভাতের লেয়ার আর মাছ দিয়ে লেয়ার তৈরি করব। তারপর দমে বসিয়ে বাকি 20% ভাতটা দমের মধ্যেই হয়ে যাবে। বিরিয়ানির ভাত দমে বসানোর জন্য আমি এরকম একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। আর হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার পর আমি হাঁড়ির চারিপাশে একটু ঘিটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। এবার আমি ভাতের লেয়ার করে দিচ্ছি। বেরেস্তাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব সুন্দর মুড়মুড়ে হয়েছে। আমি এবার এই বেরেস্তা ভাতের লেয়ারের ওপর একটু ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাছ আর গ্রেভি। প্রথম লেয়ারের উপর মাছ দেওয়ার পর আমি আবার একটু ভাত দিয়ে দিচ্ছি। আবারও একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলাম, কেওড়া জল দিয়ে দিলাম, একটু একটু গোলাপ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুধে ভেজানো জাফরান, দিয়ে দিচ্ছি একটু চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু বিরিয়ানির মশলার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি মাছ। মাছ দেওয়ার পর গ্রেভি দিয়ে দিচ্ছি।
মাছ গ্রেভি দেওয়ার পর আমি আবারও একটা লেয়ার বানিয়ে নিচ্ছি। আবারও বেশ খানিকটা ভাত দিয়ে দিয়ে লাস্ট লেয়ার করছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ঘি। ঘি দেওয়ার পর দিয়ে দিচ্ছি বেরেস্তা, কেওড়া জল দিয়ে দিচ্ছি, গোলাপ জল, চিনি, চেরা কাঁচা লঙ্কা, দুধে ভেজানো জাফরান, আর সব শেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর ঢাকনাটা যাতে টাইট থাকে তার জন্য আমি আটা মেখে নিয়েছি, আর আটাটা আমি এইভাবে হাত দিয়ে লম্বা করে নিচ্ছি। এবার আমি এটা হাঁড়ির চারিদিকে এইভাবে লাগিয়ে দেবো যাতে হাঁড়ি থেকে কোনো বাষ্পই না বেরিয়ে যায়। কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এই হাঁড়িটা দমে বসাবো। গ্যাসের ফ্লেমটা আমি লো অন করে নিলাম আর হাঁড়িটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি 2 মিনিট গ্যাসের ফ্লেমটা একটু হাই করে নিলাম। 2 মিনিট পর হাঁড়ির মধ্যে থেকে একটা আওয়াজ হতে শুরু করলো, মানে একটা শাঁসা, মানে ভিতরে বাষ্প রান্না হতে শুরু হলো। তখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এইভাবে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু ভাত 80% করা আছে, খুব বেশি সময় লাগবে না, মোটামুটি মিনিট সাতেক হলেই হয়ে যাবে। কিছুক্ষণ পর ফিরে এলাম আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। ইলিশ বিরিয়ানি একদম রেডি। এবার হাঁড়িটা একটু ঠান্ডা হবে আর আমি আটার এই বাঁধনটা খুলে তারপর সার্ভ করব।
Yes.
ilish biryani তৈরি করে ফেলেছি আর প্লেটে সার্ভও করে দিয়েছি। এবার শুধু টেস্ট করার পালা। আমি কিভাবে ilish biryani বানালাম আপনারা তো দেখলেন, আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। Khabare Ananda রান্না চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধু সবাইয়ের কাছে। রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছেও অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।